কি বাবা, ছেলেটা ওইখানে একা একা বসে গেছি, ছেলেটার কোথায় মন খারাপ, যাই কি দেখে আসি। কি ব্যাপার ভাই, তোর মন খারাপ কেন? কিছু হচ্ছে নাকি?
কি আর হবে ভাই, কিছু বলা বলতে গেলে এই চার দিন থেকে কাজ যায়নি ভাই, বুঝলেন তো?
হ্যাঁ
পকেটে দশ টাকা না, এক বান্ডেল বিড়ি কিনে খাবো, বুঝলেন না?
হ্যাঁ
তো এটা আজকে প্রথম রোজা, আজকের দিনে যে কারোর সাথে বিড়ি বিড়ি একটা চাবো চাইতে পারছেন, দেখা যাচ্ছে হয়তো এমন একটা লোকের সাথে আমি বিড়িটা চাবো, সে হয়তো রোজায় আছে, যদি হয়তো একটা বিড়ি চাই তাহলে আমি ধরো রোজা করছি না, তাহলে বিরাট একটা দুর্নাম হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নিজে রোজা করতে পারছি না, ফের সে রোজা আছে তার সাথে আমি বিড়ি চাইছি, তাহলে এটা গ্রামের লোক খারাপ বলবে, তাই কারোর সাথে বিড়ি বিড়ি চাইতে পারছি না।
হ্যাঁ তা বুঝলি। হ্যাঁ
তো দেখি ভাই কেউ যদি আসে তো একটা বিড়ি মিড়ি চাই খাই।
দাঁড়াও, তোমারও যে হাল আমারও সে হাল। ওই পাড়া ছোটরা বিড়ি খাওয়া ধরতে তো, তাহলে দেখে আসি, দাঁড়া এক আধটা চাই পাওয়া যায়।
দেখো দেখে এসে যাও।
হ্যাঁ ঠিক আছে। এ ভাই, তোর কাছে দুটো বিড়ি পাওয়া যায় না?
হ্যাঁ পাওয়া যাবে বন্ধু,
দে দুটো, খুব বিড়ি নেশা লেগেছে, কোন রোজার মাস কারো হাত চাইতে পারছি না, দুটো দে।
লে দুটো বের করলে বন্ধু। লাই লাইট আছে নাকি?
না কিছু নাই আমার কাছে, তাহলে একটু হঠাৎ করে বিড়ি খাইতে আসলাম, ও তো এখানে এক ছেলে মন খারাপ করে বসে আছে, বিড়ি পাইনি দিয়ে তাহলে দুটো নিলাম, বুঝলি?
ঠিক আছে, লাইটটা দিয়ে যাবি ফের।
ঠিক আছে তাহলে চ নাই তুই শুই চ, তিনজনে মিলে একসাথে খাবো।
চ তাহলে চ।
আয়। ও ভাই, তাহলে একটা বিড়ি খাও ভাই, তোমার মনে কষ্ট হবে।
কে দিল ভাই বিড়ি?
এ তো এই ভাইটা দিল।
আমি দিলাম ভাই।
তুমি দিছো?
হ্যাঁ এখানে বসে
এখানে সামনে আসি, সামনে আসি ভাই। সকাল থেকে ভাই একটা বিড়ি পাই কার সাথে খেতে যাচ্ছে না, বুঝলো তো?
হুম হ্যাঁ,
দিয়ে ছেলেটা কমা থেকে আসলো, দিয়ে এসে বলছো এখানে একটা ছেলে বসে আছে, চলো একটা বিড়ি চাইলে আসি। না আমি বলছি তুমি যাও কি দেখো বিড়ি দেবে কেউ। গেল কি বিড়ি এসে দিল, তাহলে ভাই লাইটটা দাও,
লাইটটাও দিয়েছে তো এতগুলো।
লাইটটা দিছো ভাই, ঠিক আছে ভাই, তোমাকে আল্লাহ খুব ভালো থাকো
কার সাথে রোজা মানুষের সাথে যেন বিড়িতেই খাবো না, দুর্নাম হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি একটা খাই, ঠিক আছে?
ভাই। তুমি ধরাও, তুমি বিড়ি খাও, তুমি ধরাও, সবাই বিড়ি ধরাও।
ও এখন খাইনি, বড় মানুষের সামনে।
এখন এখন আমি খাইনি বুঝছো, আমি এক্ষুনি বিড়ি খেয়ে আসলাম বুঝছো।
বলছি ভাই তোমার মোবাইলটা একটু দিবা,
হ্যাঁ হ্যালো, কি করবা?
আমি এক জায়গায় ফোন লাগাবো, বুঝলে তো?
হুম
ফোন লাগাবো, ফোনে কথাটা বলবো।
হুম
এটা মেয়ে ছেলের নাম্বার, বুঝতে পারলি তো?
হ্যাঁ চল পেট দাও, হ্যাঁ পেট দাও।
ভাই বিড়ি আসতে খাও, আজই ছোট ছেলে ভাই, বিড়ি ওইভাবে যদি খাও তাহলে অল্প দিনে মরে যাবা। যে liner, piston, delivery valve, nozzle, element যা আছে সব চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব তো দামে না বিড়ি সাথে।
তোমার তো কোনো বিষাদি কিছুই হয়নি। তোমার বয়স কত হবে ভাই? হয়তো পনেরো থেকে ষোলো হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
তাহলে তুমি যদি এই বয়সে যদি বিড়ি এত খাও তাহলে পরে তোমার তো সব কিছু জড়িয়ে যাবে।
হ্যাঁ
তোমার ভালো কথা বলছি, তারপরে তুমি বিড়ি অল্প করে খাও।
হ্যাঁ
আরে দেখো আমাকে দেখো, আমি দেখো এক বান্ডিল বিড়ি কিনে
কি বলিস
হুম হ্যাঁ।
দুদিন করে হয় আমার, বুঝলেন তো? আমার অল্প করে বিড়ি খাই, দেখো আমার বিড়ি খাও দেখো।
আর আমি কি করবো বলো ভাই, বিড়ি না খেয়ে থাকতেও পারি না, আবার বিড়ি খাওয়া খাওয়া না
খাও, খাবা খাবা
না ভাই
খাওয়া হয় না।
খাবা, আস্তে করে খাবা সব।
বিড়ি খেতে হবে, ঠিক আছে, নিয়ম মতন খেতে হবে, বুঝতে পারলে তো? ওইভাবে বিড়ি খাইও না। আর এখন রোজার মাস, বুঝতে পারলি তো?
হ্যাঁ
রাস্তাঘাটে খুব মানে দেখে শুনে বিড়ি খাবা। হয়তো কেউ হয়তো রোজা আছে, তার পাশে তুমি বিড়ি খাচ্ছি চলে যাইতো, সারা দেখলে বলবে শালারা কাজ ছেড়ে রে, ফুচকা ফুচকা খেলবি সব বিড়ি টেন টেন বেড়াইছি, রোজা করার বেলায় নাই, এসব কথা বললি, বুঝতে পারলে তো?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।